Pori moniর সাথে যখন আমার পরিচয় হলো ওর বাসায়, আমরা একটা গল্প নিয়ে যখন বসলাম, তখন ওর কথাবার্তা শুনে ওর অ্যাক্টিভিটিস দেখে আরও ইন্সপায়ার হয়ে গেলাম। হঠাৎ করে দেখি পরি আম গাছে উঠে গেছে, আম পাড়ে খাচ্ছে, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমাদের সবার একজনের একটা একটা করে দিচ্ছে। মানে আমি নিজেও জানতাম না যে একটা ছবি বানায় ফেলবো, কিন্তু বানায় ফেলছি।
1919 সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র আমার প্রেম আমার প্রিয়া চলচ্চিত্রটি দিয়ে নির্মাতা হিসেবে যাত্রা শুরু করেন আপনি। হ্যাঁ, নেপথ্যের গল্পটি যেটা বলতে চলচ্চিত্র যাত্রা।
আসলে নির্মাতা হিসেবে নাটকের দিয়ে আমার নির্মাতা হিসেবে আমার পরিচয়। আমি বড় পর্দায় প্রথম এসেছি, হ্যাঁ, আমি 2019 সালের 8ই ফেব্রুয়ারি আমার প্রেম আমার প্রিয়া। তো প্রথম ছবির যখন রিলিজ হয় সেটা আসলে প্রথম সন্তানের মতো অনেকটা।
এই ছবিটি শুরু করবেন, এই প্ল্যানটা কিভাবে আসে, গল্পটা কিভাবে মাথায় আসে?
ওই শুরুটা ছিল আসলে যে কায়েস আরজু আমাদের যে হিরো, হ্যাঁ, তো আমি নাটক করার সময়, বিজ্ঞাপন করার সময় ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল, খুব ভালো সম্পর্ক ছিল। ও আমাকে বারবার ইন্সপায়ার করতো যে বন্ধু একটা ছবি বানাও, ছবি না বানালে হবে না, ছবি না বানালে বড় পর্দা না আসলে হবে না। তো আসলে বড় পর্দা তো বিশাল ব্যাপার। তা আমরা নাটক বানাতাম 3 লাখ 4 লাখ টাকা, সেখানে কোটি টাকার প্রজেক্ট, ভয় করতো অনেক, হ্যাঁ, অনেক ভয় পাইতাম যে না হয়তো হবে না, এত বড় ইউনিট, এত বড় পর্দা, এত বিশাল ব্যাপক, হ্যাঁ, তো ভয় করতো। তো ওর ইন্সপায়ারে আস্তে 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 শুরু করলাম। তারপরে Pori moniর সাথে যখন আমার পরিচয় হলো ওর বাসায়, আমরা একটা গল্প নিয়ে যখন বসলাম, হ্যাঁ, তখন ওর কথাবার্তা শুনে ওর অ্যাক্টিভিটিস দেখে আরও ইন্সপায়ার হয়ে গেলাম, হ্যাঁ, যে হ্যাঁ তাই তো, মানে সিনেমা মানে বিশাল। পরে বললাম যে ঠিক আছে একটা ছবি বানাই। তখন পর্যন্ত আমাদের কোনো প্রডিউসার ছিল না। তো তখন আমি অনেক খুঁজতে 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 আমাদের এক বড় ভাই, উনি পরিবহন ব্যবসায়ী, জনাব মোজাম্মেল হক খান, হ্যাঁ, ওনার কাছে যখন যাই বললাম যে ভাই একটা সিনেমা বানাতে চাই, হ্যাঁ, স্বপ্ন দেখি একটা সিনেমা বানানো, যদিও সিনেমার বাজার নাই, আমরা জানি কোটি টাকার প্রজেক্ট হলেও সেখান থেকে আসলে আমরা রিটার্নটা পাই না, হ্যাঁ, কিন্তু আত্মপরিচয়ের একটা ব্যাপার থাকে। যেমন নাটকের পরিচালকের কোনো পরিচয়পত্র ছিল না, দেশের বাইরে গেলে বিভিন্ন জায়গায় গেলে পরিচালক আমি, এটার কোনো আইডেন্টিটি ছিল না। এখন হয়তো গিল্ড হয়েছে, এখন হয়তো অনেক জায়গা হয়েছে, এখন পরিচয়পত্র পাওয়া যায়, তখন পাওয়া যেত না। তখন এই লোভে যে না একটা পরিচয় দরকার, আমি নির্মাতা, একটা পরিচয়পত্র লাগবে আমার, কার্ড থাকবে একটা, ওখানে লেখা থাকবে, হ্যাঁ, যে চলচ্চিত্র পরিচালক, হ্যাঁ। তো এই লোভে লোভে তখন আমরা মোজাম্মেল ভাইকে যখন বললাম, মোজাম্মেল ভাই বললো যে ঠিক আছে শুরু করো, হ্যাঁ, টাকা আমি দিব। হ্যাঁ, এই তো ওনার মানে ইন্সপায়ারে যখন টাকার গ্যারান্টি হয়ে গেলো তখন আরও মানে ইন্সপায়ার হলাম যে না এবার করতেই হবে একটা কিছু। এরপরে তো বাংলাদেশের অনেক বড় বড় আর্টিস্ট মিশা সওদাগর, আলিরাজ, রেবেকা, ডন, হ্যাঁ, তাদের সাথে যখন আমরা ইনভলভ হলাম তখন আরও ইন্সপায়ার হলাম যে না এবার ছবি বোধহয় বানাতে পারবো, অনেক বিশাল অ্যারেঞ্জমেন্ট, কক্সবাজারে গান, সিলেটে গান, হোতাপাড়ায় শুটিং, এই করতে করতে আসলে মানে আমি নিজেও জানতাম না যে একটা ছবি বানায় ফেলবো, কিন্তু বানায় ফেলছি, রিলিজ হয়েছে আপনাদের দোয়ায়, একটা ভালো ছবি বানাইতে পারছি। হ্যাঁ, এটা সবার কাছে যখন প্রশংসা পাই তখন ভালো লাগে যে না আমি পরিচালক হয়েছি।
একটি চলচ্চিত্র নির্মাণ করতে গেলে মেধা, পরিশ্রম, হ্যাঁ, দিন রাত অক্লান্ত পরিশ্রম করতে হয়। আমরা পরিশ্রমের গল্প শুনতে চাই না, আমরা মজার কোনো গল্প শুনতে চাই। এই সিনেমা শুটিং করতে গিয়ে, হ্যাঁ, আপনার মজার কোনো গল্প যদি শোনাতেন।
আসলে একটা সিনেমা তো অনেক এক বছরের পরিশ্রম, এর মধ্যে ডাবিংয়ে অনেক মজা হয়, এডিটিংয়ে অনেক মজা হয়, শুটিংয়ে অনেক মজা হয়, হ্যাঁ, অনেক অসংখ্য মজার মজার ঘটনা আছে। তার মধ্যে একটা ঘটনা হয়েছে যে আমরা শুটিং করতেছি রোজার মধ্যে, তো আমি শুটিংয়ের অবস্থায়, তো আমি আমার প্রোডাকশন বয়কে বললাম কি, এই একটু পানি খাওয়াও। তো ও ভাবছে কি আমি হয়তো রোজা না, ও আমি সব কক্সবাজারের শুটিংয়ের সময়, তো আমাকে এক বোতল পানি নিয়ে এসে দিছে, আমি ওকে সবার সময় ঘট ঘট করে খাই ফেলছি। আসলে কিন্তু আমি রোজা ছিলাম, দুপুরবেলা আমি পানি খাই ফেলছি এক বোতল। তো আমাকে মিশা ভাই দৌড়ে এসে বলতেছে, এই তুমি এটা কী করলা, তুমি রোজা না? আমার সাথে একসাথে মানে আমরা ইয়ে খাইলাম, সেহরি খাইলাম। আমি না পুরো বোকা হয়ে গেলাম যে সবাই মিলে বলতেছে যাই তাহলে সবাই রোজা ভেঙে ফেলবে, ডাইরেক্টর রোজা ভেঙে ফেলছে, তো এখানে মানে আর কেউ রোজা রাখা যাবে না, কেউ রোজা রাখবে না, সবাই খাওয়ার ব্যবস্থা করো। তো এরকম অনেক ছোটো ছোটো ঘটনা আছে। তারপর যেমন আরেকটা ঘটনা, আমরা হোতাপাড়ায় কাজ করতে গেছি, তখন ওখানে অনেকগুলো আম গাছ আছে। তো একদিন হঠাৎ করে দেখি পরি আম গাছে উঠে গেছে একা একাও, বিশাল বড় আম গাছ এখানে, সে আম গাছে একা একা উঠে আম পাড়ে খাচ্ছে, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমাদের সবার একজনের একটা একটা করে দিচ্ছে। এখন স্পটের মালিক তো আমরা না, স্পটে কোনো কিছু ছেঁড়া তো আমাদের ইয়ে না। তো ওখান থেকে দেখা গেছে আমরা প্রায় 100-150 আমও ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, এটা নিয়ে <coughs> অনেক মজা হয়েছে। এরকম অনেক অসংখ্য মজার। আরেকদিন আছে বৃষ্টি সিকোয়েন্স করবো আমরা, আলিরাজ ওই এখানে বাবার ক্যারেক্টার করেছেন। তো আলিরাজ আসতেছিল বৃষ্টি শটের মধ্যে, উনি পিছলা খায় পড়ে গেছে, যে মাজায় টাজায় ব্যথা পাইছে, ওই ব্যথা অবস্থায় সে শুটিং করছে। এরকম অসংখ্য অনেক অনেক মজার ঘটনা আছে, একটা থেকে আরেকটা কম না। তো এই মুহূর্তে যেটা মনে পড়লো সেটাই বললাম আর কি।